একদিন এক বৃদ্ধ শিক্ষক তার ছাত্রদের শেখানোর জন্য একটি ক্লাসে গেলেন। ক্লাসে গিয়ে তিনি টেবিলের উপর একটা কাচের জার রাখলেন এবং তারপর জারের ভিতর বেশ কিছু বড় পাথর ভরতে লাগলেন। জারটি পূর্ণ হলো। তিনি ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, জারটি কি সম্পূর্ণ হয়েছে? ছাত্ররা বলল, হ্যাঁ, জারটি পূর্ণ। তারপর শিক্ষকটি বেশ কিছু নুড়া পাথর জারের মধ্যে ঢাললেন। নুড়ি পাথরগুলি বড় পাথরের ফাঁক দিয়ে নেমে জারটি আরেকটু বাড়ল। আবার শিক্ষকটি প্রশ্ন করলেন, জারটি কি পূর্ণ? ছাত্ররা কিছুটা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে বলল, হ্যাঁ, এবার জারটি পূর্ণ। শিক্ষকটি হাতে কিছু বালি নিয়ে জারের ভিতরে ঢালতে লাগলেন। বালিও নুড়া পাথরের মতো ফাঁক দিয়ে গিয়ে জায়গা করে নিল। শিক্ষক আবারও জিজ্ঞেস করলেন, এবার এটি কি পূর্ণ? ছাত্ররা বলল, হ্যাঁ, এবার নিশ্চিতভাবে এটি পূর্ণ। শিক্ষকটি একটি কাচের গ্লাসে পানি নিয়ে জারের ভিতরে ঢালতে লাগলেন। পানীয় সব কিছুর মধ্যে দিয়ে প্রবেশ করে জায়গা করে নিল। এবার শিক্ষকটি বললেন, এই জারটি তোমাদের জীবন। বড় পাথরগুলো হলো তোমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পরিবার বা রক্তের সম্পর্ক। ছোট নুড়ি পাথর হলো কাজ এবং সম্পদ, আর বালি হলো ছোট ছোট বিষয়, যেমন বিনোদন। যদি প্রথমে বালিতে জীবন পূর্ণ করে, তাহলে নুড়ি এবং বড় পাথরের জন্য জায়গা থাকবে না। তাই প্রথমে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যত্ন নাও এবং ছোট বিষয়ে পরে মন দাও। এই গল্পটি আমাদের শেখায় জীবনের অধিকারের গুরুত্ব। গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে আগে মূল্যায়ন করো, কারণ সবসময় ছোট বিষয় জায়গা করে নেবে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অবহেলিত করলে আর ফিরে আসে না। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।